ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের শ্যাডোতে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের একটি ব্যানারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিশ্ববিদ্যালয় জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। ঘটনাটি ঘিরে শুক্রবার রাতে একদল শিক্ষার্থী বিক্ষোভ মিছিলের ডাক দিলেও শেষ পর্যন্ত কর্মসূচি স্থগিত করা হয়। পরে প্রায় ৯ থেকে ১০ জন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টরদের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনা শেষে ৩১ অক্টোবর রাত ৯টার দিকে প্রক্টর অফিসের সামনে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সাংবাদিকদের বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের ব্যানার টানানো প্রশাসনের জন্য লজ্জাজনক ঘটনা। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। মাস্টারদা সূর্যসেন হল সংসদের ভিপি আজিজুল হক সাংবাদিকদের বলেন, ক্যাম্পাসে ছাত্রলীগের আনাগোনা আমাদের বারবার ব্যথিত করছে। প্রশাসনের কাছে যখনই জানতে চাই তারা বলে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই তদন্ত কমিটির প্রতিবেদন সম্পর্কে আমরা আজও জানতে পারিনি। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের যেসব কর্মকর্তা কর্মচারী শেখ হাসিনার পক্ষে মিছিল করেছেন, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নিতে পারেনি। ২০২৪ সালের ১৫ জুলাই হামলায় জড়িত ছাত্রলীগের বিচার এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি। আজিজুল হক বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা দেখতে পাই আমাদের প্রক্টোরিয়াল টিমের সদস্যরা রাতের বেলা কলাভবনে বসে বাদাম খান। তাদের কাজ কি বাদাম খাওয়া নাকি পুরো বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করা? সেই প্রশ্ন আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে রেখেছি। আলোচনার পর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের আশ্বস্ত করেছে যে ঘটনাটি তদন্তে একটি কমিটি গঠন করা হবে এবং পরবর্তীতে সেই কমিটির প্রতিবেদন সংশ্লিষ্ট পক্ষের কাছে উপস্থাপন করা হবে। ঘটনাটি নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিস আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে যে বিষয়টি তদন্তের প্রক্রিয়ায় রয়েছে। News desk, Dhaka watch.